ভাই বিশাল হরিয়ানা তো ভাই, হাইট কেমন আছে এটার?
এটাও 34 প্লাস
একবার গরুর মতো সাইজের ভাই।
হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, কানের লেন্সগুলা তো দেখি মোটামুটি একে।
হ্যাঁ হ্যাঁ, কান আছে মোটামুটি ধর 15 ইঞ্চি কান আছে।
এখানে একটা বড় বিটল ছাগল ভাই, হাইট কত ভাই?
এটা হাইট আছে 36।
আচ্ছা আচ্ছা, 8 দাঁত গেছে, একবার চকচকা দাঁত আছে। আর হাইট প্রায় 36-এর মতো হবে না ভাই?
জি জি হ্যাঁ ভাই, হাইট আছে কত, 32-33 এরকম হাইট।
রাজস্থানের নাকি কান কাটা? হাইট কেমন ভাই? হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এবং গঠনটা না দর্শক ছোটখাটো একটা মানে গরুর সাইজের সাইজ। পাঠা ভাই এক ভাই, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা নিউ মডেল ভাই, কোনো দাঁতে নেই কিন্তু, এই দেখেন ভাই।
ইকবাল ভাই এখানে একটা কোয়ালিটি ফুল তোতাপুরী ভাই, হাইটটা কেমন আছে?
জি পাঁচ কালার ভাই, এটা 34 হাইট আছে।
জাদরেল একটা পাঠা, হাইটটা কেমন ভাই?
হ্যাঁ হাইট আছে 36।
একবারে গরুর মতো লুদি, জিবলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, না না 6 দাঁত ভাই, একবারে চকচক আছে।
দাঁতে কয়টা? দাঁতে আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন ভাই?
হাইট আছে কত, 34।
দাঁতে কয়টা?
দাঁতে 6 দাঁত ভাই।
মা বাচ্চা সহ তোতাপুরী ছাগল না ভাই?
হ্যাঁ ভাই, একটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা।
হ্যাঁ, ওইটা পাঠা আর ওইটা পাঠি না?
হ্যাঁ, এটা মা কিন্তু জিবলা, বুঝছেন, এই দেখেন জিবলা।
ওর মা জিবলা না?
হ্যাঁ, বাচ্চা দুটো আলাদা কাটিয়ে নিতে পারে, সমস্যা।
তাই না?
হ্যাঁ
একটা জিবলা তোতাপুরী পাঠা না ভাই?
জি ভাই, এটা 2 দাঁত, নতুন কেবল 2 দাঁত।
বয়সটা কেমন আছে ভাই? কান কাটা তোতাপুরী না ভাই?
জি
পালান তো মনে হচ্ছে একবারে ফ্লোরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা সদর পাবনা ইকবাল ভাইয়ের ফার্মে। ইকবাল ভাইয়ের ফার্মটা হলো লাইব্রেরি বাজার আটোয়া ঈদগাহ মাঠের পাশেই ভাইরের ছাগলের ফার্মটা। ভাইয়ের মোটামুটি কোয়ালিটিফুল কিছু ছাগল আছে, তোতাপুরী, বিটল, হরিয়ানা এ ধরনের ছাগল ভাই, মানে সুন্দর সুন্দর কালেকশন বর্তমানে আছে। বর্তমানে এই সম্পর্কে আমি একটু আপনাদেরকে আইডিয়া দিব, আর কেমন দাম চাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কালেকশনের কি অবস্থা?
কালেকশন আছে, বিটল, হরিয়ানা, তোতা।
তাই কয়টা দিবেন আজকে সেলের মতো?
জি, 8-10টা।
আর 10টা।
জি,
তাহলে আপনি একটু পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
আমার পরিচয় আমি ইকবাল, আমার বাসা লাইব্রেরি বাজার, আটোয়া ঈদগাহ মাঠ সংলগ্ন, আপনার পাবনা সদরই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01713 320846।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কেউ যদি ছাগল নিতে চায় তাহলে কীভাবে পাঠাবেন?
ভাই আমি পছন্দ করি যে নিজে এসে যদি কেউ পছন্দ করে আমার এখানে, হ্যাঁ নিজে এসে দেখে নিয়ে যাওয়াটাই আমি পছন্দ করি বেশি।
দেখে নিয়ে দাও। আচ্ছা দর্শক যদি কোনো ছাগল চয়েস হয় অবশ্যই অবশ্যই
আর নিয়মতাই ছাগল কাছ থেকে দেখে নেওয়াটাই সবচেয়ে উত্তম।
সবচেয়ে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওই মনে করেন যে বাসে যেখানে বাস যাবে সেই পর্যন্ত পাঠায় দেবো।
আর যদি আসতে না পারে বাসের মাধ্যমে পাঠাবেন, সেখানে পাঠাবেন। তবে দর্শক কোনো ছাগল চয়েস হলে আসবেন, এসে দেখে নেবেন, এটা সবচেয়ে বেশি ভালো। আর যদি আসা সম্ভব না হয় তাহলে ভাইয়ের সাথে কথা বলে আপনার ছাগল নিতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। ভাই বিশাল হরিয়ানা তো ভাই, হাইট কেমন আছে এটার?
জি জি, এটাও 34 প্লাস।
একবার গরুর মতো সাইজের ভাই। কানের লেন কতখানি ভাই?
কারণ এটা আছে 14 ইঞ্চি এটা।
দাঁতে কয়টা? দাঁতে 8 দাঁত না?
হ্যাঁ, 8 দাঁত। হ্যাঁ হ্যাঁ
দেখেন বিশাল একটা ছাগল, আলহামদুলিল্লাহ। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই ইকবাল ভাই?
ভাই, এটা 50,000 চাচ্ছি।
50,000। এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে না?
হ্যাঁ
এ দেখেন, এ দেখেন দুধের পালানটা দেখেন, কান দেখেন, একবারে একের শিং দেখেন, সব মিলে গঠন দেখেন বিশাল। 50,000 চাচ্ছেন না ভাই?
হ্যাঁ, 50,000 চাচ্ছি, 45 হলে ছাড়ি দেবো।
45,000 ছাড় দেবেন?
হ্যাঁ
দর্শক নিতে পারেন, অনেক বড় ছাগল, একবার বিশাল, আপনার আইসা দেখে নিতে পারেন। ভাই এখানে একটা হরিয়ানা না ভাই?
জি, হাই কোয়ালিটির একটা হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, কানের লেন্সগুলো তো দেখি মোটামুটি একে।
হ্যাঁ হ্যাঁ, কান আছে মোটামুটি ধর 15 ইঞ্চি কান আছে, বুঝছেন? দেন বিশাল বড় কান।
এদিকে দেখি, মুখটা একটু এদিকে ধরেন, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বিশাল। হাইটটা কেমন আছে?
হাইট আছে 34 প্লাস।
34 প্লাস।
জি, দাঁতে ভাই 8 দাঁত।
দাঁতে কয়টা? 8 দাঁত। হ্যাঁ হ্যাঁ, 8 দাঁতের ছাগল।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা মোটামুটি অনেক বড় একটা ছাগল। ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই ছাগলটা যদি কোনো ভিউয়ার্স নেয়, হ্যাঁ 52,000 টাকা দাম দেবো।
হ্যাঁ 52,000 চাচ্ছেন।
জি
এখানে কি আলোচনার সুযোগ আছে ভাই?
ভাই, আলোচনা রাখবো না বোধহয়, দাম কম করেই চাইছি, বুঝছেন?
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
আচ্ছা, আপনি যখন বললেন 50 হলেই ছাড়ে দেবো।
45,000 করে দেন যান,
ভাই, 45,000 টাকা একবারই কম হয়ে যায়।
কম না, দর্শক যেন নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, যান, আপনি বললেন আমি দিয়ে দেবো, যান।
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে এত সুন্দর একটা ছাগল আইসা আপনারা দেখে নিতে পারেন, 45,000 হলে দিয়ে দেবেন। ইকবাল ভাই এখানে একটা অনেক সুন্দর তোতাপুরী ভাই, রাজস্থানের নাকি কানকাটা?
জি হ্যাঁ ভাই, হাইট আছে কত?
হাইট কেমন ভাই?
32-33 এরকম হাইট।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় এবং গঠনটা না দর্শক ছোটখাটো একটা মানে গরুর সাইজের সাইজ, বিশাল একটা সাইজের সাইজ, মানে লড়াই দেখেন, লড়ান চড়ানো মুশকিল আছে। ইকবাল ভাই আচ্ছা দাঁতে কয়টা গেছে বলেন?
জি, এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
ভাই, এই ছাগলটা যদি কোনো ভিউয়ার্স পছন্দ করে তাহলে ফিক্সড 62,000 টাকা নেবো।
আর একটু কমায় দেন ভাই,
ভাই কম করা যায় না, এখন 62,000 টাকা দাম আমি যেটা চাইছি একবারে মনে করেন কমই চাইছি।
আর একটু স্যাক্রিফাইস হবে না? না
যান আপনি বলেন 60,000 টাকা নেবো। যান।
60,000 নেবেন না?
জি
দেখেন অনেক বড় একটা ছাগল। দর্শক যদি ভালো লাগে আপনারা আইসা দেখে নিয়ে যান ভাইয়ের কাছ থেকে। ইকবাল ভাই, এখানে একটা কোয়ালিটি ফুল তোতাপুরি ভাই, পাঁচ দেখেন দর্শক, হাইটটা কেমন আছে?
জি জি। 5 কালার ভাই, এটা 34 হাইট আছে ভাই, দাঁত 4 দাঁত।
দাঁতে কয়টা গেছে ভাই?
এই যে
এটা 100, হ্যাঁ হ্যাঁ 100 তোতাপুরী পাঁচ দেখেন, একের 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 পাঁচ আমি দেখতে পাচ্ছি দর্শকের, এই জন্যই তো বললাম।
এই 5টা দেখেন খালি, 5টা খালি দেখেন।
আচ্ছা ইকবাল ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় দাম বলবেন?
হ্যাঁ না, এটা আলোচনা ভাই, কোয়ালিটি জিনিস অনেকে অনেক মন্তব্য করে, দরকার নেই।
আলোচনা রাখবেন না?
আপনি যদি কেউ পছন্দ করে কোয়ালিটি আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে এটা সেল করে দেবেন না?
জি
আচ্ছা, ভালো লাগলে আপনারা নিয়ে দর্শক। ইকবাল ভাই, এখানে একটা বিটল পাঠা ভাই, একবার ইয়াং পাঠা,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল ভাই, ইয়াং। হ্যাঁ নিউ অ্যাডাল, এখনো দাঁতে নেই কিন্তু, এই দেখেন না।
দাঁতে নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে নেই তো বোঝাই যাচ্ছে একবারে।
হ্যাঁ
ভাই মোটামুটি হাইটটা কেমন আছে এটার?
হাইট আছে কত? 33-34।
33-34 না?
হ্যাঁ
দেখেন চান এই ধরনের বিটল পাঠা কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এই পাটাটা যদি কেউ নেয় তাহলে ফিক্সড 65,000 টাকা নেবো।
65,000। এখানে আর কি একটু আলোচনার সুযোগ আছে কি?
হ্যাঁ ভাই, আলোচনার কোনো সুযোগ নাই, তবে যদি কোনো ভিউয়ার যদি রিকোয়েস্ট করে 1,000 টাকা সেভ করবো আমি, কমাই দেবো।
দর্শক একবারে কিন্তু নাগরা বিটল লাল, যদি ভালো লাগে নিয়ে নেওয়া।
হ্যাঁ এই যে দেখেন, যে সাদা চোখ, এই যে দেখেন মার্বেল, মার্বেল চোখ।
অনেকে কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেকে কিন্তু এই ধরনের মার্বেল নাগরা বিটল খুঁজেন। ভাই এখানে একটা বড় বিটল ছাগল ভাই, হাইট কত ভাই?
এটা হাইট আছে 36,
36। দাঁতে কয়টা গেছে ভাই?
এটা 8 দাঁত, নতুন 8 দাঁত।
8 দাঁত না?
হ্যাঁ এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, 8 দাঁত গেছে, একবার চকচকা দাঁত আছে। আর হাইট প্রায় 36-এর মতো হবে না ভাই?
জি জি,
দেখেন বিটল ছাগল, অনেকে বিটল খুঁজেন যে কোয়ালিটিফুল বিটল,
অনেক দুধের ছাগল ভাই।
একের একটা ছাগল। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
যদি কোনো ভিউয়ার্স নেয় তাহলে 65,000 টাকা দেবো নেবো।
65,000 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সীমিত ভাই, খুব সীমিত আলোচনা, বুঝছেন?
এখানে আলোচনার অপশন আছে তো না ভাই? হ্যাঁ
65 হলেই সেল হবে।
ইকবাল ভাই, এখানে তো একটা বড় দুধের ছাগল ভাই, তোতাপুরি জিবলা না ভাই?
জি ভাই, জি হ্যাঁ, এটা দেখেন হাইট আছে কত?
হাইটটা কেমন ভাই?
34, দাঁতে 6 দাঁত ভাই।
দাঁতে কয়টা?
এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন। আর দুধের পালানটা দেখি, দুধের পালানটা দেখেন তো,
এই দেখেন
এই দেখেন, দেখতে পাচ্ছেন? তাহলে মোটামুটি এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
ভাই, এটা আলোচনায় রাখতে যাচ্ছি ভাই।
আলোচনা রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, আলোচনায় রাখতে যাচ্ছি। এই যে দুই সাইড ঘুরায় দেখাই আপনি।
আচ্ছা, ভালো লাগলে। আচ্ছা আচ্ছা, বিশাল ছাগল, বিশাল।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনারা দেখে আইসে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। ইকবাল ভাই, এখানে একটা জিবলা তোতাপুরী পাঠা না ভাই?
হ্যাঁ জি ভাই, এটা 2 দাঁত, নতুন কেবল 2 দাঁত।
বয়সটা কেমন আছে ভাই? নতুন দুই দাঁত না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যারা এই ধরনের ইয়াং পাঠা খুঁজতেছেন দুই দাঁতের বা কম বয়সের, এই পাঠাটা নিতে পারেন। ভাই এই পাঠাটা কেমন দাম নেবেন?
ভাই, এটা দাম চাচ্ছি 55,000।
55,000। আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
জি হ্যাঁ, আলোচনা করে সীমিত কিছু আলোচনা করা যাবে।
সীমিত আলোচনার সুযোগ আছে না?
এই যে দেখেন দুই সাইডে দেখেন, ঘোরা দেখা দিচ্ছি।
ওই পাশটা দেখা দেন। হ্যাঁ হ্যাঁ দেখা দেন, দেখেন, হ্যাঁ দেখেন দর্শক,
হ্যাঁ, এটা জিবলা পাটা, বুঝছেন?
জিবলা পাটা।
হ্যাঁ, এই ফেস পাঞ্চ দেখেন।
হ্যাঁ হ্যাঁ জিবলা পাটা, এই দেখেন, হ্যাঁ পাঁচ টাচ দেখতে পাচ্ছে দর্শক, অসুবিধা নেই। তাহলে এটা 55,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে না?
জি, আলোচনার সুযোগ আছে, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, সীমিত আলোচনার সুযোগ আছে। ইকবাল ভাই, এটা তোতাপুরী একটা কি পাঠার বাচ্চা নাকি?
না, এটা পাটির বাচ্চা ভাই, এর ফেস পাঞ্চ খালি দেখেন, খেয়াল করেন যে ফেস পাঞ্চটা কি, বুঝছেন?
দেখেন দর্শক, আমি দেখা দিচ্ছি একবার কাছে থেকে, অনেক সুন্দর ফেস পাঁচটা। মোটামুটি বয়স কেমন আছে?
3.5 মাস পাটির বাচ্চা
পাঠির বাচ্চা না? আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এটা যদি কোন ভিউয়ার্স নেয় তো ফিক্সড 35,000, কোনো দাম দামে হবে না ভাই এই বাচ্চারা।
কোনো দামাদামি অপশন নাই।
না, এই 35,000 টাকা হলে এটা বিক্রি করবো।
অনেক সুন্দর বাচ্চাটা, যদি ভালো লাগে আপনারা নিয়েন দর্শক। ইকবাল ভাই, জাদরেল একটা পাঠা,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক কোয়ালিটি সম্পন্ন দেখেন।
হাইটটা কেমন ভাই?
হাইট আছে 36।
একবারে গরুর মতো লুদি।
হ্যাঁ
আপনার জিবলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা? দাঁতে 8 দাঁত মনে হয় না?
না না 6 দাঁত ভাই, একবারে চকচক আছে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আছে?
ভাই, হাইট আছে 36।
36 হাইট না?
হ্যাঁ
দর্শক অনেক বড় মাপের পাঠাটা, দেখেন ঘোরাঘুরি করতেছে। আচ্ছা ভাই, এই পাঠাটা কি দাম বলবেন?
ভাই, এই পাটা আলোচনা ভাই, এগুলা জিনিস দাম চাইলে অনেকেই অনেক রকম মন্তব্য করবি, দরকার নেই, যার পছন্দ হবে সে জিজ্ঞাসা করবি যে ভাই কিরম দাম টাম।
হ্যাঁ
এই পাঁচ দেখেন, পাঁচ দেখেন, আচ্ছা আলোচনা ভাই, আলোচনা
তাই না? পাঁচ তো দেখতে পাচ্ছি, হ্যাভি পাঁচ। এটা আলোচনা রাখতে চাচ্ছেন না? দর্শক এই পাঠাটা আপনারা দেখেন, মানে অনেক বড় পাঠা তো ভাই আর কি দেখালো। যদি আপনাদের পছন্দ, হ্যাঁ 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 বুঝতে পারতেছি, অনেক বড়।
এ ধরে রাখাই কঠিন।
যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে আপনারা আলোচনার মাধ্যমে এটা নিতে পারেন। ইকবাল ভাই, এখানে মা বাচ্চা সহ তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, একটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা।
হ্যাঁ, ওটা পাঠা আর ওটা পাঠি না?
হ্যাঁ, এই যে মুখের পাঁচ দেখেন। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা,
এটা মা কিন্তু জিবলা, বুঝছেন? এই দেখেন জিবলা।
ওর মা জিবলা না?
হ্যাঁ
আর একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা।
আচ্ছা, তাহলে এই কেমন দাম চাচ্ছেন সেট সুদ্ধা?
ভাই সেট চাচ্ছি 1,10,000।
1,10,000 চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে কি আর আলোচনার কোনো অপশন আছে ভাই?
1,10,000। সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা বাচ্চা না?
জি, বাচ্চা দুটো আলাদা কাটিয়ে নিতে পারে, সমস্যা নেই।
দেখেন, তাই না?
হ্যাঁ
দেখেন, আসলে জায়গা একটু সংকলনের জন্য এই উঠে গেছে বাচ্চা।
হ্যাঁ
এখানে একটা পাঠা আর একটা পাঠির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মা।
আর এটার মা। আচ্ছা, 1,10,000 চাচ্ছেন।
জি
আচ্ছা, এখানে আপনি কম কত রাখা যায় দুটো যদি সব একসাথে নেয়?
ভাই, সেট যদি একসাথে নেয় সীমিত কিছু আলোচনা করবো, অসুবিধা নেই, বুঝছেন?
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে আপনারা দেখেন, দেখে কথা বলে নিতে পারেন। ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরী বড় দুধের পালান তো মনে হচ্ছে একবারে ফ্লোরে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুধের ছাগল ভাই।
আচ্ছা ইকবাল ভাই, এটা হাইটটা কেমন আছে?
ভাই এটা হাইট আছে কত? 31।
31 না ভাই?
হুম হুম, এটা দাঁতে 8 দাঁত ভাই।
দাঁতে কয়টা ছাগলটা?
এই যে দেখেন, এই যে দেখেন 8 দাঁত, চকচক 8 দাঁত।
8 দাঁত না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ইকবাল ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই ছাগলটা যদি কোনো ভাই পছন্দ করে তাহলে দাম নেবো 50,000 টাকা।
আর একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না ভাই?
স্যাক্রিফাইস কি বলবো বলেন?
45,000 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 45,000 টাকা
মানে দর্শক যদি ভালো লাগে, ভাই 50,000 চাইছে, 45,000 হলে তো সেল দিবে। যদি ভালো লাগে আপনারা আসবেন, দেখে নিয়ে দেবেন ভাইয়ের সাথে কথা বলে। হ্যাঁ ইকবাল ভাই,
এই
এখানে একটা তোতাপুরী ছাগল না ভাই?
জি ভাই, দেখেন একটু কোয়ালিটি, অনেক কোয়ালিটি সম্পন্ন।
এটা হলো আপনার কত হাইটের ছাগল ভাই?
এটা 31 হাইট আছে ভাই।
31 না ভাই?
জি
যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল আছে। হাতে কয়টা?
হ্যাঁ, দাঁতে 6 দাঁত ভাই, এই যে দেখেন।
6 দাঁত না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 দাঁতের একটা ছাগল। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, ছাগলটা 45,000 টাকা দাম চাচ্ছে।
এটা কি কান কাটা রাজস্থানি ধরে নাকি?
হ্যাঁ কান কাটা ভাই, কান কাটার অবস্থা,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দুধের পালান দুটা আপনারা একটু দেখে নেন, দেখি
দুধ শুকায় গেছে ভাই, এই যে ওলান ছাড়তেছে।
দেখেন। আচ্ছা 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 আচ্ছা, দুধের ওলান আলহামদুলিল্লাহ যা দেখলেন সামনাসামনি আছে।
ছাগলটা গাভিন আছে ভাই, বুঝছেন?
অনেক সময় দুধের ওলান একটু 19-20 থাকে। ছাগলটা দেখেন কত বড় হাইটের, ঠিক আছে? কালার দেখেন বাক্সাপা, বাক্সাপ না ভাই এটা?
হ্যাঁ এই যে দুই সাইডে আমি দেখা দিচ্ছি ভাই, একই রকম।
আচ্ছা, একই রকম।
জি
এই ছাগলটা কেউ নিলে কম দাম নেবেন না কিছু ভাই?
ভাই, আমি দাম বেশি চাইনি, হ্যাঁ এখন সীমিত কিছু অল্প কিছু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার একটু সুযোগ আছে না? আচ্ছা, অনেক সুন্দর একটা ছাগল।
জি।
দর্শক যদি ভালো লাগে আইসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন।